আসসালামু আলাইকুম। তো ভাই সকল, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি বিষয় শেয়ার করব, সেটি হচ্ছে বাচ্চাদের ডাইপার। আমাদের বাসায় যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের প্রতি মাসেই এক দুই প্যাকেট ডাইপার লাগে। তো বাড়ির বউ বলল যে বাচ্চার জন্য ডাইপার নিয়ে আসো। যেই কথা সেই কাজ, পাশের দোকানে গেলাম ডাইপার কিনতে। দোকানদারকে জিজ্ঞেস করলাম যে ভাই এই ডাইপারের দাম কত, চল্লিশটা প্যাকেটের দাম কত? তো সে বলল আটশো নব্বই টাকা। তো ভাই বললাম যে কিছু টাকা কম রাখেন। সে বলল ভাই এক টাকা কম রাখা যাবে না, আটশো নব্বই টাকায় নিতে হবে। তো তার কথা শুনে মনটা খারাপই লাগলো, দশ টাকা কম রাখা যাবে না। আচ্ছা ঠিক আছে, বিষয়টা একটু দেখি। তো বিকেলবেলা চলে গেলাম আমাদের নরসিংদী বড় বাজারে। তো সেইখানে গিয়ে জিজ্ঞেস করলাম যে ভাই ডাইপার কত করে? দোকানদার আমাকে বলল এটার এমআরপি হচ্ছে আটশো নব্বই টাকা, আর আপনি যদি নিতে চান তাহলে ছয়শো তিরিশ টাকা রাখা যাবে। তো একজন দোকানদার দশ টাকা কম রাখতে পারে না, আর উনি দুশো ষাট টাকা কম রাখবে, এটা কিভাবে সম্ভব? এই দোকানদার তো ভাই আমার কোনো আত্মীয় না, এই দোকানদার তো আমার কোনো আত্মীয় হয় না, তাহলে উনি কিভাবে কম রাখ কম রাখলো? তো এমআরপিটাই কোম্পানিগুলো কীভাবে সেট করে যে একজন দুশো ষাট টাকা কমে বিক্রি করে ফেলে, আরেকজন দশ টাকা দশ টাকা কম রাখে না। আমার কথা হচ্ছে ভাই দোকানদার তো আমার কোনো আত্মীয় না বা পূর্ব পরিচিতও না, তাহলে এটা কিভাবে কি? পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।